আসসালামু আলাইকুম। আমরা কুমিল্লা থেকে এসেছি। আমার নাম ফাতেমা আক্তার, আমার মেয়ের নাম মাহিনুর আক্তার। আমার মেয়ের বয়স এখন দুই বছর। হ্যাঁ, ঘন ঘন ঠান্ডা কাশি লেগে থাকে। হ্যাঁ, ওজন বাড়ে না। দুই বছর বয়স এখন, হ্যাঁ শুধু মাত্র সাড়ে সাত কেজি সাতশো গ্রাম। এখন হ্যাঁ ডাক্তার দেখাইছি, ডাক্তারে ইকো করলো, ইকো করে বললো যে হ্যাঁ হার্টে তো ছিদ্র আছে, ওই ছিদ্র ডিভাইস লাগাইতে প্রায় এক লাখ টাকা লাগে। ওই টাকা আমাদের দ্বারা আমাদের কাছে ছিল না। তখন শুনলাম যে তাহেরা ম্যাডাম এই ডিভাইস ফ্রি লাগাই দেয়, তখন তাহেরা ম্যাডামের কাছে নিয়ে আসলাম। তারপর তাহেরা ম্যাডাম এই ডিভাইস আমার বাচ্চাকে ফ্রি লাগাই দিচ্ছে, ডিভাইসটা ফ্রি দিচ্ছে এবং কোনো চার্জারই ছাড়াই আমার বাচ্চার ডিভাইস লাগানো হয়েছে। পর আমার বাচ্চা এখন সুস্থ আছে। ধন্যবাদ ডক্টর তাহেরা ম্যাডাম, ধন্যবাদ এভারকেয়ার হাসপাতাল, ধন্যবাদ সি জেড এম।